আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মাইনক্রাফট গেমের ডোরবেল লাগাবেন। তো প্রথমে আপনাদের প্রয়োজন হবে এর জন্য রেডস্টোন ডাস্ট, নোট ব্লক আর ওয়েক বাটন। তো আমি যেভাবে ব্লক কাটছি আপনারাও কেটে নেবেন। আর আপনাদের কার কি মাইনক্রাফট গেমের সমস্যা আছে আমাকে কমেন্টে বলবেন, আমি ওই সমস্যাটা সলভ করে দিব পরের ভিডিওতে। আর আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আশা করি এরপরে থেকে আরও ভালো ভিডিও দিব। তো আপনারা আমি যেভাবে ব্লক কেটেছি সেম ব্লক কেটে নেবেন, নেওয়ার পরে নোট ওয়েক বাটনটা এখানে দিয়ে দেবেন, তারপরে রেড স্টোন ডাস্ট এখানে দিয়ে দিবেন, তারপরে নোট ব্লক এখানে দিয়ে দিবেন। তারপরে আপনাদের পছন্দ মতন একটি এই ভয়েস সিলেক্ট করবেন। আমি আপনাদের সুবিধার্থে সাউন্ডটা বেশি করে দিই। তারপরে এর উপরে আর ব্লক দিবেন না, আপনারা এইখানে ব্লক দিয়ে উঠে যাবেন। তারপরে দেখুন, হ্যাঁ হয়ে গেছে। ধন্যবাদ।